এই ইমরান ভাই, কই যাইতেছেন ভাই?
এ আসতেছি আমি দেবতাখুম দুই বছর পর।
কই যাইতেছেন? কে লেগা ভাই? দুই বছর কে লেগা?
দুই বছর ধরে ঘুরাই যাচ্ছে না আমারে।
কে ঘুরাইতেছে ভাই?
Shelter travel.
আয় হায় রে ভাই। বান্দরবনের দেবতাখুমে আমরা কিছু সময়ের মধ্যেই পৌঁছে যাব। কেবল আর কি ট্রেকিং শুরু পাহাড়ের উপরে। যাদের পার্সোনাল ভেহিকেল, বিশেষ করে বাইক আছে, তারা আপনারা এই সাইড দিয়ে ঢুকতে পারেন, বাজারের সাইড দিয়ে না ঢুকে। এখানে হাঁটাও কম। আর দুইটা ট্রেল পেলেন একটা পাহাড়ি রাস্তা দিয়ে ট্রেকিংয়ের অভিজ্ঞতা।
হ্যাঁ, না।
ও সিস্টেমেও টাকা লইল।
ও সিস্টেম হাতে ভরে দিছে। হ্যাঁ,
হ্যাঁ,
তালা তালা এমন এমন মারা মার দিমু, শুধু কথা কইলে বাদ দিমু, কথা নাই।
কিন্তু ওর অবস্থা আগে তো দেখছে যে কোন কোন জায়গায় যাইতে পারে, খুঁজে তো লয়ে আইলো।
পিছনে
ফুল ভিডিও করতেছেন?
তো দেবতাখুমে এসে তো এই নৌকাগুলো আপনারা হয়তোবা অনেক সময় দেখেছেন। তো চলেন, এভাবে ছোট ছোট নৌকা করে আপনাদেরকে ওপারে সাপোর্ট দেওয়া হচ্ছে। অল্প একটু জায়গা, এই জায়গাটা যথেষ্ট খুব, প্রায় বারো চোদ্দো ফিট, যে কারণে আমি আপনি চাইলেই যারা সাঁতার জানে না তারা এই জায়গাটা নৌকাটা ব্যবহার করাটাই আসলে ভালো। আপনাদের সবাই কি ভেলা ঘোরা শেষ, দেবতাখুম ঘোরা শেষ? কেমন ছিল? খুব ভালো। যাক।
এটারও বেশি ভালো হবে। সো এখান থেকে এখন নেমে যাবে আর আমাদের টিমটি উঠে যাবে। ভাই যাইতেছেন গা?
একলাই একলাই
মানে নৌকাটা দেখার দর ছিল না, ব্যাগ করা গেল, লাভ দিয়ে উঠছেন। নৌকা তো মিয়া তলায় এখন ফুটা হয়ে যাইছিল, সরমে কয় নাই নৌকার মাঝি। ঠিক আছে, এমন জায়গায় দিছি ভাই, আয়ের আয়ের
সাঁতার দেন ভাই, সাঁতার দেন।
সাঁতার দেন। ইমরান ভাই পানি কেমন, ঠান্ডা? আচ্ছা ভাই নাচ দেন ভাই। সাবাস সাবাস বাংলা, সাবাস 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 সাবাস। হবে হবে, চলবে চলবে, থামবে না থামবে না, চলবে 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 দেবতাখুম।
গামছাটা পুরা জঙ্গি।
আমাকে একটা ভিডিও নেন, দেন কত সুন্দর একটা বক্তব্য।
সাথে ভাই একটা একে ফর্টি সেভেন রাখতে।
সো অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে ভেলার জন্য ওয়েট করতেছে।
দুই বছর অপেক্ষার পরে শেল্টার আমাকে এখানে নিয়ে আসছে। আজকে যদি শেল্টার না নিয়ে আসতো তাহলে তাকে আমি মার্ডার করে দিতাম, সেই জন্য একটু জঙ্গি ভাব নিয়েছিলাম। ধন্যবাদ শেল্টারকে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ আপনাকেও। আসলে ভাই আমাদের সাথে গত বছর যখন বুকিং করেছে সে উইকেই দেবতাখুম অফ হয়ে গিয়েছিল, সেখানে গত বছর আমরা তাকে নিয়ে আসতে পারি নাই। যাক আলহামদুলিল্লাহ এই বছর নিয়ে আসতে পারছি।
এবছর একবার মিস করছেন
হ্যাঁ এবছরও তখন ওপেন হয় নাই, তিন তারিখে ওপেন হওয়ার কথা ছিল। তিন তারিখে বুকিং নিয়ে ভাইকে আমরা আলির গুহা নিয়ে গেছিলাম বান্দরবনে অন্য একটা স্পটে। আলিফ কেমন লাগতেছে জায়গাটা?
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
অনেক
মারুফের কথা শুনি না, এটাই ভালো হয়েছে ভাই। এই স্পটে অনেক শান্তি।
না? আমাকে জিগান
মারুফ কি বলছিল? মারুফ কি বলছিল?
মারুফ তো বলছে যে ওইখানেই আরো সুন্দর, অনেক স্পট।
হ্যাঁ এখন কি মনে হইতাছে?
এখন এই জায়গায় ভালো লাগতাছে।
Thank you thank you.
না, আমারে জিগান, ওই কইতে পারবো না। যে দেবতাখুম না আসছে সে কখনো বান্দরবানের সৌন্দর্য উপভোগ করে নাই। চিল, ফুল চিল হবে।
হবে নৌকার বেলা সংঘর্ষ লেগে গেছে, সংঘর্ষে কেউই আহত হই নাই আমরা, সমস্যা নাই।
এ ভাই আমারে ভিজাই দিছেন আপনি। মোবাইল আছে তো বলি নাই, বুঝছেন?
কি আয়া পড়ছেন? শেষ শেষ ঘোরাঘুরি কিভাবে? এই যে এই যে দেখেন সংঘর্ষ, এই যে মুখোমুখি সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ লেগে গেছে, কিন্তু মনে কোনো দুঃখ নাই। আচ্ছা ডুববে না,
ডুববে না, ডুববে না।
Thank you ভাইয়া। হ্যাঁ শেষটা ওই নায়িকাটা যেটা পাচ্ছে এটাই হচ্ছে আসলে কি বলবো। আলিফ।
ভাই এনে ছবি নেন, একটা ছবি নেন।
ওই সিরিয়াল ঝাল লাগলে।